প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আজকে তোমাদের সাথে আমি একটা কমন প্রবলেম নিয়ে আলোচনা করব। প্রবলেমটা হচ্ছে ভাইয়া, পড়া মুখস্থ হতে চায় না, ঠিক আছে? কঠিন পড়াগুলো কঠিন লাগে, এগুলো মুখস্থ হতে চায় না। তো এই প্রবলেমটা শুধু তোমার একার না, আসলে বড় হোক ছোট হোক সবারই কিন্তু এই প্রবলেমটা কম বেশি হয়। ইভেন আমারও এই প্রবলেমটা হয়। কিন্তু আসলে কথা হচ্ছে যে কিছু স্ট্র্যাটেজি ফলো করে তুমি কিন্তু এই প্রবলেমটা থেকে অনেকাংশেই বেরিয়ে আসতে পারো। তো সবার ব্রেইন তো এক না, তো সবাই একভাবে মুখস্থ করতে পারবে না, কিন্তু কিছু স্ট্র্যাটেজি তোমরা যদি মেনটেন করো, তো আমরা বললে সেটাকে কি বলতো, স্মার্ট ওয়ার্ক। তো হার্ড ওয়ার্কের থেকে স্মার্ট ওয়ার্ক করার মাধ্যমে তুমি তোমার ব্রেইনের হালাত যেরকমই হোক না কেন, তুমি কিন্তু স্মার্টলি পড়াশোনা করার মাধ্যমে অনেক ভালো বেটার রেজাল্ট তুমি পেতে পারো। তোমার পড়াগুলো খুবই দ্রুত মুখস্থ হয়ে যেতে পারে। আজকের এই ভিডিওতে আমি সেই বিষয়গুলো নিয়েই কথা বলবো যে কিভাবে কঠিন পড়া খুব দ্রুত তোমরা মুখস্থ করতে পারবা। তো সেটা নিয়ে আমি 5টা স্টেপ তোমাদের বলবো, যে 5টা স্টেপ আসলে আমার যখন কোনো একটা পড়া কঠিন লাগে, মুখস্থ হতে চায় না, তো এই 5টা স্টেপের মধ্যে আমি কিছু স্টেপ ফলো করি। সো সেই স্টেপগুলোর সাথে কিছু আরও অ্যাড করে তোমাদের সাথে আজকে আমি ওভারঅল একটা বিষয়কে শেয়ার করতেছি। সো দেখো, 5টা স্টেপের মধ্যে সর্বপ্রথম যে স্টেপটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে নিজের লক্ষ্য বা গোল সেট করা। আসলে পড়াশোনা করার তো একটা রিজন আছে, তাই না? সেই রিজনটা যদি তোমার জানা থাকে তাহলে না তোমার পড়াশোনা করতে ভালো লাগবে। দেখো, পড়াশোনা তো আসলে সবাই করতে পারে না। তো তুমি যদি মনে করো একটা স্টুডেন্টকে জিজ্ঞেস করো যে ভাই তোমার এই লাইফে সবচেয়ে কঠিন কাজ কোনটা, ও এক কথায় বলবে যে ভাই পড়াশোনা, পড়াশোনাটা আমার করতেই মন যায় না। তো কারা পড়াশোনা করে আসলে? যাদের একটা গোল থাকে, যাদের একটা লক্ষ্য থাকে, যাদের একটা স্বপ্ন থাকে যে আমি বড় হয়ে আমার নিজেকে এই পজিশনে দেখতে চাই, আমি আমার বাবা মার মুখে হাসি দেখতে চাই, আমি নিজেকে একটা ডাক্তার হিসেবে প্রতিষ্ঠা করতে চাই, আমি নিজে একটা ইঞ্জিনিয়ার হিসেবে প্রতিষ্ঠা করতে চাই, বা বড় একটা সরকারি কর্মচারী হিসেবে প্রতিষ্ঠা করতে চাই, তাদেরই কিন্তু দেখবা ভালো লাগা আসে বা ইচ্ছা আসে পড়াশোনা করার বা পড়াশোনা করতে চাওয়ার। কিন্তু তারাও এই কঠিন পড়াগুলো নিয়ে স্ট্রাগল ফেস করে, ঠিক আছে? সো দেখো, তোমার এই কঠিন পড়াটাকে সহজ করবে বা পড়তে হবে এই মেন্টালিটিটা আনার জন্য হলেও তোমাকে একটা নিজের লক্ষ্য বা গোল সেট করতে হবে যে তুমি ভাই কি করতে চাও, কি কারণে তুমি অ্যাকচুয়ালি পড়াশোনা করবা। তাহলেই দেখবা পড়াশোনার প্রতি তোমার একটা ভালো লাগা চলে আসবে। যেমন ধরো তুমি স্কুলে যাবা কিন্তু তুমি রাস্তা চিনো না, তাহলে তুমি সারাদিন ধরে যদি হাঁটো বা হাঁটতে চাও তাহলে তোমার হাঁটতে মন চাইবে বা যাইতে মন চাইবে? তোমার তো স্কুলেই যাইতে মন চাইবে না, কারণ তুমি রাস্তায় চেনো না, সারাদিন হেঁটেও তো লাভ নাই। তো পড়াশোনার বিষয়টা হচ্ছে এরকম যে তুমি যদি পড়াশোনার উদ্দেশ্য বা লক্ষ্যই না জানো তাহলে তুমি আসলে পড়াশোনা করবা কেন, আর পড়াশোনা তোমার ভালো লাগবে কেন? তো তোমার সবার কাজ হচ্ছে যে পড়াশোনা যদি করতে চাও একটা লক্ষ্য সেট করে ফেলতে হবে। সো আশা করি সেই লক্ষ্যটা তোমরা সবাই সেট করছো, না হলে তো পড়াশোনা করতে চাইতেই না, ঠিক আছে? এখন কোনো পড়া আসলে তোমার কাছে যদি কঠিন লাগে, হ্যাঁ আসলে দেখো কঠিন লাগে কোনগুলো, যে সকল পড়া তোমাদের ভাল লাগে না বা মাথায় ঢুকতে চায় না, যেমন বায়োলজি হইতে পারে, ইংরেজি হইতে পারে, তো এগুলো আসলে তোমাদের মাথায় ঢুকতে চায় না, যার কারণে তোমাদের কি লাগে, কঠিন লাগে। সো এখন তুমি যদি ব্রেইনকে সিগন্যাল দিয়ে দাও যে এই পড়াটা কঠিন, আমাকে দিয়ে এটা হবে না, আমি এটা পারবো না, তাহলে তোমাকে ব্রেইন আসলে সেই অনুযায়ী রেসপন্স করবে না। আমরা আমাদের ব্রেইনকে যেটা সিগন্যাল দিই, ব্রেইন সেটা আমাদের কি করে, রেসপন্স দেয়। এখন তুমি ব্রেইনকেই যদি ফার্স্টেই বলে দাও যে ভাই এটা কঠিন, এটা আমার দিয়ে হবে না, আমি এটা পারবো না, তাহলে তোমাকে ব্রেইনও সেইভাবে রেসপন্স করবে, যার কারণে তোমাদের পড়াটা কঠিনই লাগবে আর পড়াটা ধরতেই মন চাইবে না, ঠিক আছে? তো একটা এটার থেকে বাঁচার উপায় কি, কোনো পড়া অনেক কঠিনভাবে চিন্তাই করা যাবে না, তুমি ভাববাই না যে এই পড়াটা কঠিন। এখন বলতে পারো যে ভাই এটা তো আমি বুঝি না, এটা তো আমার কাছে কঠিনই লাগে, আমি এটা আবার কেমনে ভাববো যে এটা কঠিন না, তাহলে আমি কি এমন করব যাতে এটা আমার কাছে কঠিন মনে হবে না। তো এটার একটা টেকনিক হচ্ছে তোমাকে একটু বুঝে শুনে পড়াটাকে ভাগ করে ফেলতে হবে। প্রথমে তুমি তোমার ব্রেনকে সিগন্যাল দিয়ে দাও যে ভাই এই পড়া কঠিন না, এটা আমি পারবো। কিন্তু তোমার ব্রেইন তো আসলে এই সিগন্যালটা নিয়ে তুমি যদি সেই গদবাঁধা নিয়মে পুরোটাই আবার পড়তে যাও, তাহলে তো সেই আবার কঠিনই লাগবে। তো করবা কি, পড়াটাকে না ছোট ছোট অংশে বিভক্ত করে ফেলবা, একবারে তুমি পড়তে যাবা না। একটা এক্সাম্পল দেখো, যখন তুমি রং দিয়ে কখনো ব্রাশ করতে দেখছো, ধরো একটা ব্রাশের মধ্যে রং লাগাইলে, রং লাগায় পেন্ট করলা, তুমি খেয়াল করবা ফার্স্ট টাইম যখন পেন্ট করবা তোমার কিন্তু পুরা দেয়ালের ভেতরে রং লাগবে না, কোথাও কোথাও দেখবা যে খালি থাকবে, কোথাও কোথাও ফাঁকা থাকবে। এখন তুমি যদি চিন্তা করতে আমি প্রথমবারই রং করে ফেলাবো, সেটা কিন্তু হয় না। পরে তুমি কি করো, আবার ব্রাশটাকে চুবাও, আবার হচ্ছে এরকম করে রং করো, আবার ব্রাশটাকে চুবাও, আবার এরকম করে রং করো, এরকম কয়েকবার রং করতে করতে তোমার দেয়ালটা কিন্তু সব জায়গায় রঙে ভরে যায়, খুব সুন্দর দেখা যায়। তো পড়াশোনার বিষয়টাও হচ্ছে এরকম, একবারে তুমি পড়ে ফেলতে চাবা না, একবারে তুমি রং করে ফেলতে যেরকম পারবা না, তো একবারে তুমি একদম পড়ে ফেলতে চাইবা না। তুমি করবা কি, পড়াটাকে ছোট ছোট অংশে বিভক্ত করবা। ধরো যে কঠিন লাগে সেই কঠিন পড়াটাকে ছোট ছোট অংশে কি করবা, বিভক্ত করবা। বিভক্ত করে ছোট ছোট অংশটা পড়বা, যতটুকু পড়তে তোমার ভালো লাগে ঠিক ততটুকু অংশ পড়বা, কিছুক্ষণ পরে আবার পড়বা, কিছুক্ষণ পরে আবার পড়বা। এরকম করতে করতে দেখবা যে একটু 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 করে করে কঠিন পড়াটাও তোমার মুখস্থ হয়ে গেছে, কখন তুমি টেরও পাবা না। তো প্রথম কাজ হচ্ছে ভাইয়া, কোনো পড়াকে অনেক কঠিনভাবে দেখবা না। আর এইটা কঠিনভাবে না দেখার উপায় হচ্ছে ব্রেইনকে সিগন্যালই দিবা যে এত বেশি পড়া নাই, খুবই অল্প পড়া, অল্প অল্প করে ছোট ছোট অংশে ভাগ করে কয়েকবারে পড়বা। এখন কয়েকবারে যদি এই একই জিনিস পড়ো তাহলে তো ঝামেলা, তাহলে তো পড়া আগাবে না। তো করবা কি, দেখো করবা কি, সহজের সাথে কঠিনের সামঞ্জস্যতা রাখতে হবে। মানে তোমার কাছে যেটা কঠিন লাগতেছে সেটাকে তো তুমি একটু একটু করে অংশ বিভক্ত করে করে পড়তেছো, তাহলে আর কঠিন লাগতেছে না, তো এভাবে তো পড়া আগাবে না। তাহলে ওটার পাশাপাশি মানে একটুখানি পড়ে এক গ্যাপে এক ফাঁকে তুমি একটা কঠিন পড়াটাকে রেখে দিয়ে সহজ পড়াটা পড়ো, তাহলে তোমার পড়াটাও আগে যাবে, কঠিনের সাথে তোমার হচ্ছে সহজে সামঞ্জস্যতা হবে, সিলেবাসও কিন্তু এরকমভাবে এগিয়ে যাবে। সো তোমাকে এটা করতে হবে, যেটা হচ্ছে সহজের সাথে কঠিনটাকে সামঞ্জস্য রাখতে হবে, ঠিক আছে? কঠিনটার একটু অংশ পড়তে হবে আর ওইটার সাথে সহজটা লাগাই দিতে হবে। সহজ সাবজেক্টটা পড়ে ফেললে তাহলে তোমার পড়া আগায় গেল, এটা হচ্ছে গিয়ে কথা। আর হচ্ছে কঠিনটাও একটু একটু করে পড়া হইলো, ঠিক আছে? এরপরে দেখো 3-4 নম্বরের পয়েন্টটা হচ্ছে বাছাই করে পড়তে হবে। এটা খুবই গুরুত্বপূর্ণ। আসলে একটা চ্যাপ্টার তোমার কাছে কঠিন লাগে বা একটা সাবজেক্ট তোমার কাছে কঠিন লাগে, ওই সাবজেক্টের অনেক কিছু থাকতে পারে। এখন সবগুলাই যে তোমার কাছে সমভাবে কঠিন লাগবে বিষয়টা কিন্তু এরকম না। হ্যাঁ, কিছু সাবজেক্ট তোমার কাছে মানে কিছু টপিক তোমার কাছে ইজিও লাগতে পারে। তো তুমি আগে দেখো যে এই টপিকগুলোর ভেতরে কোন কোন টপিক তোমার ইজি লাগে, সেই বিষয়গুলো তুমি আগে পড়ে ফেলো, তাহলে তোমার ওই বিষয়গুলোর প্রতি টুকি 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 নলেজ তোমার আসতে থাকবে। এরপরে হচ্ছে তুমি মেইন যে জিনিসটা যেটা বুঝতা না সেটার উপরে আস্তে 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 ছাপিয়ে পড়ো। তো দেখবা ওই বড় জিনিসটা তোমার পড়ার আগে ছোট ছোট সহজ সহজ টপিকগুলো পড়ে ফেললে তোমার অনেক রিল্যাক্স লাগবে, মনে হবে যে এই চ্যাপ্টারের তো 90% আমি শেষ করে ফেলছি, এখন আমার হচ্ছে এতটুকু পড়লেই হয়ে যাবে। ভাই তুমি একবারে মাস্টার হইতে যাবা না, তোমাকে ছাড়তে হবে, ঠিক আছে? ছাড়া is sometime ওকে, তোমাকে ছেড়ে দিতে হবে। ছেড়ে দিয়ে তোমাকে হচ্ছে সহজ সহজ চ্যাপ্টারগুলো পড়তে হবে। তুমি যখন চ্যাপ্টারটা একবারে পড়লা তখন কিছু অংশ ছেড়ে দিবা, ইজি, এটা ওকে, কমপ্লিটলি ওকে। কিছু অংশ তোমাকে সব কিছুতে মাস্টার হইতে হবে না, কিছু অংশ যেগুলো অনেক কঠিন লাগে ওগুলো রেখে দাও, ওগুলো তখন দেখোই না। যখন সহজগুলা বিষয়গুলো পড়ে ফেলবা তখন তোমার মনে হবে যে আরে চ্যাপ্টারে তো ম্যাক্সিমাম জিনিসপাতি পড়ে ফেলছি, এখন বেসিক কনসেপ্টও ক্লিয়ার হয়ে গেছে, দেখি এটা কি জিনিস যে আমি বুঝবো না। তারপরে ওইটার উপর আস্তে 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 এফোর্ট দিবা। বিষয়টা হচ্ছে এমন, ধরে নাও একজন চিত্র আঁকবে, ঠিক আছে? এখন একটা ধরো একটা পাহাড়ের চিত্র আঁকবে, তো পাহাড়ের চিত্র আঁকতে গিয়া শুরুতে আঁকলো ধরো হচ্ছে মেঘ, তারপরে দিল কিছু গাছপালা, তারপরে দিল কিছু পাথর, এরপরে পাহাড়টার স্ট্রাকচার আগে আগে দিল, তারপর হচ্ছে গিয়ে ধরো নদী নালা দিল। তো একবারেই কি পাহাড় হয়ে গেছে বলো? একবারেই কি পাহাড় হয়ে গেছে? এখন কেউ যদি চিন্তা করতো যে আমি একবারেই পাহাড় এঁকে ফেলবো, তাহলে তার জন্য তো এটা অনেক কঠিন হয়ে যেত, তাই না? একবারে কেমনে পাহাড় আঁকবে? আগে তো ছোট্ট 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 অংশ আঁকতে হবে, তো এই ছোট ছোট্ট অংশগুলো মিলাইই তো বড় পাহাড় হবে, তাই না? তো তোমারও তো আসলে একবারেই পুরো চ্যাপ্টার পড়ে ফেলবো এরকম চিন্তা ভাবনা কিন্তু করা যাবে না। তো ছোট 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 টপিকগুলোকে বাছাই করে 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 আগে পড়তে হবে। তো পড়ে ফেললে দেখবা যেগুলো ছোট ছোট সহজ টপিক, মানে কঠিন জিনিসটার ভিতরেই ছোট্ট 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 অংশ বাছাই করে করে তুমি পড়ে ফেললে তোমার মনে হবে যে এই চ্যাপ্টারে তো 90%ই আমাদের শেষ, আর হচ্ছে একটুখানি বাকি আছে, এটা একটু কঠিন লাগতেছিল, এবার দেখি যে এটা কোন দিক থেকে কঠিন লাগে। এরপরে দেখবা যে তোমার কাছে ব্রেন রিল্যাক্স হয়ে যাবে, দেন দেখবা ওই জিনিসটাও কিন্তু কঠিন লাগতেছে না, ওই জিনিসটাও তোমার কাছে কি হয়ে যাবে, সহজ হয়ে যাবে। সো এটা হচ্ছে তোমাদের কথা যে বাছাই করে পড়তে হবে। সামটাইম কিছু জিনিস ছেড়ে দেওয়া এটা তোমার জন্য খুবই ভালো, তোমার স্বাস্থ্যের জন্য ভালো, তোমার ব্রেনের জন্য ভালো। কিছু জিনিসকে ছেড়ে দিতে হবে, ছেড়ে ছেড়ে পড়তে হবে, রিল্যাক্সে পড়তে পারবে। এরপরে হচ্ছে স্টিকি নোট বানাতে হবে। স্টিকি নোট চিনো তো সবাই, তাই না?
দেখো ভাই, কোনো কোনো একটা জিনিস ধরো যেই ওয়ার্ডটা তুমি বারবার ভুলে যাও, যেই ওয়ার্ডটা বা যেই ফর্মুলাটার জন্য তুমি এগুলো কঠিন লাগতেছে বারবার ভুলে যাও, সেটার জন্য ছোটো ছোটো নোট বানাও। নোট বানায় তোমার হচ্ছে খাতার পৃষ্ঠায় বা বইয়ের পৃষ্ঠায় অথবা হচ্ছে টেবিলের এক কর্নারে অথবা দেয়ালে, যেখানে ইচ্ছা সেখানে টানায় রাখো। একটু পর পর সেই জিনিসটাকে দেখো, দেখতে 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 দেখবা দেখবা ওই কঠিন জিনিসটাই তোমার মাথার ভেতরে এমনভাবে ঢুকে গেছে যে ওই জিনিসটা তুমি আর ভুলতেছো না। তো স্টিকি নোটের পারপাস হচ্ছে এটা, কঠিন কিছু ওয়ার্ড তুমি হচ্ছে নোট বানায় বানায় কোথাও একটা চিপকায় রেখে দিবা, বারবার ওইটা দেখবা, তাহলে তোমার কিন্তু ওই জিনিসটা আর ভুলবা না, মানে ওইটা দেখবা যে আর ভুলতেছো না, মানে ব্রেন একদম গেঁথে যাবে। এটা হয়, এটা বাস্তবে হয়। দেখো তুমি যখন, আমি একটা কথা বলি, যে তুমি যে আলহামদুলিল্লাহ সূরা পারো না, আরবি সূরাগুলো পারো না, পারো তো, এগুলো কি কোনো অর্থ বুঝো তুমি? অর্থ বুঝে পড়ছো? দেখো অর্থ বুঝো না, কিছু বুঝো না, তারপরও তোমার এটা তোমার ল্যাঙ্গুয়েজও না, তারপরও সূরাগুলো কত সুন্দরভাবে সহিশুদ্ধভাবে তোমার মনে আছে। তুমি একটু ব্যাককে চলে যাও তো, এই সূরাগুলো মুখস্থ করতে তোমার কতবার পড়া লাগছে? হুজুরের কাছে বসে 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 পড়তে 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 দেখা গেছে একটা লাইনই তুমি একদিন ধরে পড়ছো, তারপরে গিয়ে এখন তোমার এমনভাবে মুখস্থ হয়েছে যে এগুলো তুমি আর ভুলতেছো না। তো এর থেকে কি কঠিন তোমাদের পড়াশোনা? বুঝে পড়লে তো ওর থেকে কঠিন হওয়ার কথা না, তাহলে কেন মনে থাকবে না? অবশ্যই মনে থাকবে, খালি জাস্ট হচ্ছে একটুখানি টেকনিক ফলো করতে হবে। সেই টেকনিকটা কি? স্টিকি নোট টোট বানায় রাখো, তো সেটা বারবার দেখো, দেখবা এমনিই মনে পড়ে যাবে। আর আরেকটা জিনিস হচ্ছে, এটার সাথে আমি অ্যাড করতে চাই, সেটা হচ্ছে তোমার নিজস্ব পার্সোনাল একটা নোট বানাইতে হবে। তোমরা তো ভাই সৃজনশীলের স্টুডেন্ট, তোমাদের পড়াশোনা তো সৃজনশীল রিলেটেড। এখন কেউই চায় না যে বইয়ের হুবহু লাইন তুমি হচ্ছে খাতায় তুলে দিয়ে আসো, এটা কেউই চায় না, ঠিক আছে? সবাই চায় যে তুমি কনসেপ্টটা বুঝে নিজের ভাষায় লিখে আসতে পারলেই তোমাকে ফুল মার্ক দিয়ে দিবে। এটাই আসলে কারো পক্ষে সম্ভব না যে একদম দাড়ি কমা A to Z সব কিছু মুখস্থ করে যাব। যদি এরকম হইতো তাহলে এতগুলো সাবজেক্ট কেউই মুখস্থ করতে পারতো না। তো আসলে ভালো স্টুডেন্টরা বলো বা যেই বলো, হুবহু মুখস্থ কিন্তু কেউই করে না। তো এখন তুমি যেটা করবা, বইয়ের ভাষা আরেকজনের ভাষা কঠিন করে লিখতেই পারে, তাই না? আরেকজনের ভাষাটা আরেকজন কঠিন করে লিখতেই পারে। তো সেই জিনিসটারে তোমার হুবহু মুখস্থ করতে হবে কেন? ওই বিষয়টা, ওই কনসেপ্টটা তুমি বোঝার চেষ্টা করো যে কি বলতে চাইছে। হ্যাঁ, তুমি বড় ভাইয়াদের বা স্যারদের, টিচারদের ক্লাস দেখো, ক্লাস দেখে তারা তো বুঝায় দেয় যে এখানে কি বলতে চাইছে। দেন তুমি ওই কথাগুলাই আনো, আইনা তুমি দেখো যে আসলে এইভাবে লিখাতে তোমার মাথায় ঢুকতেছে না। তো এই লাইনগুলো যদি কিছু লাইন বাদ দিয়ে দাও, কিছু লাইন অ্যাড করো, কিছু লাইনকে রিফ্রেশ করো, ঠিক আছে? ধরো বইয়ে লেখা আছে ভাত আমাকে দিয়ে খাওয়া হয়, তুমি লিখো আমি ভাত খাই, ঠিক আছে? সহজ করে লিখো, কথাটা আমি বুঝাইতে পারছি? নিজের মতো করে কঠিন জিনিসটাকে নিজের মনের মাধুরী মিশাইয়া তুমি হচ্ছে লিখে সহজ করে ফেলো। এরপরে যদি তোমার মনে হয় যে আমি আসলে লিখছি, আমার তো ভুল হইতে পারে, তো তোমার টিচারকে দেখাও, তোমার বড় ভাইকে দেখাও যে ভাইয়া এই টপিকটাকে আমি এইভাবে লিখছি, এখন এটা কি ভুল হয়েছে কিনা। যদি সে বলে না ভুল হয় নাই, তুমি যেটা লিখছো ঠিক আছে, বা ভুল হইলে সে যদি একটু কারেক্ট করে দেয়, তাহলে তো তুমি তোমার নিজের ভাষায় লিখছো। তো তুমি নিজের ভাষায় যেটা লিখছো, নিজের ভাষায় যেটা বুঝছো, সেটা মুখস্থ করতে তো তোমার প্যারা হওয়ার কথা না। তাহলে নোট বানানোর এটা হচ্ছে বেনিফিট, নিজের ভাষায় জিনিসটাকে নিজে উপস্থাপন করে ফেলো। কঠিন বইয়ের ভাষা তোমার পড়ারই দরকার নেই, বা তুমি হচ্ছে টিচারদের সহজ ভাষায় লেখা নোটগুলো নিয়ে একই জিনিস কয়েকভাবে ব্যাখ্যা করা যায়, যেইভাবে ব্যাখ্যাটা তোমার সবচেয়ে সহজ লাগে সেই ব্যাখ্যাটা নিয়ে তুমি পড়ো, তাহলে দেখবা আর কোনো কিছু কঠিন লাগবেই না, কঠিন লাগতেই পারে না। আসলে টিচারদের সবচেয়ে বড় ভূমিকা হচ্ছে এখানেই, যে একটা কঠিন জিনিসটাকে নিজের ভাষায় উপস্থাপন করে সহজ করে দেওয়া। তো এই জন্য তুমি টিচারদের ফলো করো অ্যান্ড হচ্ছে অনেক কঠিন জিনিসও তোমাদের দ্রুত মুখস্থ হয়ে যায়। তো এই জিনিসটা তুমি যদি নিজে করে ফেলতে পারো তাহলে তোমার আরও দ্রুত মুখস্থ হবে, কারণ নিজের ভাষায় লিখছো ভাই, নিজের ভেতরের যে জ্ঞান আছে সেটার মানে নিজের যে ক্যাপাবিলিটি আছে সেইটা বুঝে তুমি নিজেই লিখছো। তো এটার থেকে সুন্দর আর কিছু হইতে পারে? আর কিছু হইতে পারে না। সো নোটের গুরুত্বটা এখানে এই জন্যই অনেক বেশি। তো সবাই নোট বানাবা। সো এই কথাগুলো বলতে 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 আজকে আমার স্ট্র্যাটেজিগুলো এখানেই শেষ। আশা করি তোমাদের একটু হইলেও হেল্প করবে। সো তোমরা এই স্ট্র্যাটেজিগুলো হচ্ছে ফলো করে নিজেরা এইভাবে পড়াশোনা করা শুরু করে দাও। এরপরে দেখো যে তোমাদের ইমপ্রুভমেন্ট হয় কিনা। যদি ইমপ্রুভমেন্ট হয়, যদি তোমার মন চায় যে না ভাই আমার ইমপ্রুভমেন্ট হচ্ছে, তাহলে এই ভিডিওর নিচে একটা কমেন্ট করে দিও যে ভাইয়া ইমপ্রুভমেন্ট হচ্ছে। এই কমেন্টটা যখন দেখব তখনই আমি মনে করব যে আমি সার্থক, ঠিক আছে? তো সবাই এভাবে একটু পড়াশোনা শুরু করে দাও, বেশি দিনও তোমাদের বাকি নেই এসএসসির পরে। HSC যদি ভিডিওটা দেখো, যারাই ভিডিওটা দেখো, যে মোমেন্ট থেকেই দেখো, তোমরা এইভাবে একটু পড়াশোনা করার ট্রাই করে দেখো। I am sure আমি এভাবে পড়াশোনা করে, বিশেষ করে এই যে নোটের বিষয়টা বললাম, এভাবে আমি পড়াশোনা করে আমি খুব অল্প সময় অনেক ভালো পড়াশোনা করতে পারি এবং আমার রেজাল্টও খুব ভালো হয়ে যায়। সো আমি ফলো করে আমি ভালো রেজাল্ট পাচ্ছি, আশা করি তোমরাও পাবা। সো পাবা কিনা সেই বিষয়টাই আমাকে একটুখানি শিওর করে তোমরা জানিয়ে দিবা কমেন্টের মাধ্যমে। তো দেখা হবে ভাইয়া পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।